নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুলেশ্বরী রেল লাইনে এবং ফুলেশ্বরী রেল লাইন এলাকায় কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে নেশাগ্রস্তদের আখড়া। এই এলাকায় রেল লাইনে দিনের পর দিন নেশার আখড়া বেড়ে চলেছে এবং সেই কারণে এর আগে বহুবার কিন্তু পুলিশের পক্ষ থেকেও অভিযান করা হয়েছে। এই এলাকায় পুলিশের পক্ষ থেকে বহুবার অভিযান করা হয়েছে এবং এবার অভিযানে তৃণমূলের পক্ষ থেকে কাউন্সিলর নিজে কিন্তু চব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রতুল চক্রবর্তী নিজে কিন্তু পথে নেমেছেন এবং এই মুহূর্তে ফুলেশ্বরী রেল লাইন আমরা সরাসরি চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। ফুলেশ্বরী রেল লাইন এলাকায় এই মুহূর্তে কিন্তু অভিযান চালাচ্ছে কাউন্সিলর নিজে, উপস্থিত রয়েছে তৃণমূল যুব কংগ্রেসের চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের যে সমস্ত সদস্যরা রয়েছে তারা, কারণ এই এলাকায় কিন্তু দিনের পর দিন ফুলেশ্বরী রেল লাইন এলাকায় দিনের পর দিন কিন্তু বেড়ে চলেছে নেশার আখড়া এবং এই কারণে অনেক ক্ষেত্রেও দেখা গিয়েছে যে রেল দুর্ঘটনা রেলে যে দুর্ঘটনার শিকার হয়েছে বহু যুবক, নেশাগ্রস্ত বহু যুবক কিন্তু নেশা করে এই ফুলেশ্বরী রেল লাইনের আশেপাশেই পড়ে থাকে এবং সেই কারণে কিন্তু ট্রেন আসার সময় ট্রেনের হর্ন তারা বুঝতে পারে না, সেক্ষেত্রে দুর্ঘটনাও কিন্তু ঘটেছে বহুবার। পুলিশের পক্ষ থেকে একাধিকবার একাধিকবার এই এলাকায় অভিযান চালানো হয়েছে, তবে শুধু পুলিশের পক্ষ থেকে অভিযান চালালে হবে না, এলাকাবাসীদের সতর্ক হতে হবে। সেই বার্তা নিয়েই এই মুহূর্তে চব্বিশ নম্বর ওয়ার্ডে ফুলেশ্বরী চব্বিশ নম্বর ওয়ার্ড ফুলেশ্বরী রেল লাইনে অভিযান চালাচ্ছে কাউন্সিলর নিজে প্রতুল চক্রবর্তী চক্রবর্তী নিজে কিন্তু এই মুহূর্তে সেই অভিযানে উপস্থিত রয়েছে। সরাসরি সেই লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
চলবে। চব্বিশ নম্বর ওয়ার্ডের নেশাগ্রস্তদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে, চলবে। চব্বিশ নম্বর ওয়ার্ডের নেশাগ্রস্তদের বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। চব্বিশ নম্বর ওয়ার্ডের নেশাগ্রস্তদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতাজি জিন্দাবাদ, মমতাজি জিন্দাবাদ,
এই মুহূর্তে এই রেল লাইনের রেল লাইনেই কিন্তু অভিযান চালাচ্ছে তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম, মমতাজি জিন্দাবাদ।
নে নে
চব্বিশ নম্বর ওয়ার্ডের নেশাগ্রস্তদের বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেসের অভিযান চলছে, চলবে। চব্বিশ নম্বর ওয়ার্ডের নেশাগ্রস্তদের বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেসের অভিযান চলছে, চলবে।
একটা ভালো জায়গায় দাঁড়ান।
চব্বিশ নম্বর ওয়ার্ডের নেশাগ্রস্তদের বিরুদ্ধে তৃণমূলের অভিযান চলছে, চলবে। চব্বিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেস।
তৃণমূল যুব কংগ্রেসের দ্বারা নেশাগ্রস্তদের বিরুদ্ধে অভিযান চলছে, চলবে, নেশাগ্রস্তদের বিরুদ্ধে
এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি চব্বিশ নম্বর ওয়ার্ড ফুলেশ্বরী রেল লাইন এলাকা থেকে। ফুলেশ্বরীর এই রেল লাইন এলাকায় কিন্তু নেশার আখড়া দিনের পর দিন বেড়েই চলেছে। এই এলাকায় বহুবার পুলিশের পক্ষ থেকে কিন্তু অভিযান চালানো হয়েছে নেশাগ্রস্তদের বিরুদ্ধে, যাতে এই এলাকায় নেশার যে উপদ্রব, নেশাগ্রস্তদের যে উপদ্রব সেটা যেন কমানো সম্ভব হয়। এবং পুলিশের পক্ষ থেকে অভিযানের পাশাপাশি এবার কাউন্সিলর নিজে কিন্তু, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে কিন্তু এই মুহূর্তে এই অভিযানে উপস্থিত রয়েছে। সরাসরি সেই লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। রেল লাইনে নেশার আখড়া কমাতে তৃণমূলের এই মুহূর্তে অভিযান, সরাসরি সেই লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
আজকে কি কারণে আপনাদের এই এলাকায়?
আজকে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরে যে আমাদের এই এলাকাতে বিশেষ করে রেল লাইনকে কেন্দ্র করে সমাজ বিরোধীরা এখানে নেশাগ্রস্ত এবং এখানে থেকে নেশার কারবার করা হচ্ছে। তো যারা তাদের অত্যাচারে এখানকার লোকেরা অতিষ্ঠ হয়ে গেছেন এবং এই এই পরিপ্রেক্ষিতে আমরা রাজ্য সরকারের পুলিশ এবং রেলওয়ে রেলওয়ে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। আমাদের আমরা দেখলাম যে রাজ্য সরকারের পুলিশের বলবার পরে তারা এখানে থেকে কয়েকজনকে গ্রেপ্তার করেছে এবং তারা অ্যাকশন আরম্ভ করেও দিয়েছে। কিন্তু রেল লাইনের যে কাজ কাজগুলো করে ওরা, সেখানে কিন্তু রেলের কোনো ভ্রুক্ষেপ নেই। এবং দুটো ব্যাপারে দেখেছি রেল সম্বন্ধে আমাদের অভিযোগ যে আমরা যে এই যে ইটা আছে, রেল গেটটা আছে, রেল গেটের যে দুরবস্থা, লোকে অ্যাক্সিডেন্ট করে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো ঘটনা এখানে ঘটতে পারে, তার বিরুদ্ধে সেরকম কোনো সঠিক পদক্ষেপ রেল কিন্তু এখনও নেয়নি। এবং এই যে এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে যে সমাজ বিরোধীরা কীভাবে নেশাগ্রস্তরা কীভাবে।
আমরা বাইটের মাঝখানেই দেখাচ্ছি তৃণমূলের এই যে সময় অভিযান চলছিল ঠিক সেই সময় কিন্তু একজনকে ধরা হয়েছে। এই রেল লাইনে বসেই কিন্তু এই যুবক নেশা করছিল, সেই যুবককে কিন্তু এই মুহূর্তে রেল লাইন থেকে ভাগিয়ে দেওয়া হলো। এবং এই এলাকায় কিন্তু বহু নেশার আখড়া চলছে। তৃণমূল কংগ্রেসের এই অভিযান দেখে আপনারা দেখতেই পাচ্ছেন টোটো নিয়ে কিন্তু চলছিল নেশার আখড়া, তারা কিন্তু এই মুহূর্তে দৌড়ে পালাচ্ছে এই এলাকা থেকে। সরাসরি সেই লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ব্যক্তিগতভাবে রেল পুলিশের আন্ডারে সেই এরিয়াটা, সেই এরিয়াতে বিভিন্নভাবে মানুষ
এই এলাকায় এই এলাকায় নেশার আখড়া দিনের পর দিন বেড়ে চলেছে এবং সেই কারণেই পুলিশ প্রশাসনকে
একটা বিশাল ভূমিকা তাদের।
আন্ডারে পড়ে, সেই জন্য রেল পুলিশের চরম অসহযোগিতার কারণে এবং এই ওয়ার্ডে শিলিগুড়ির বিধায়কেরও বসবাস, তা সত্ত্বেও তার কোনো ঐকান্তিক প্রচেষ্টাও এখানে নেই। তাই চব্বিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং চব্বিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের সম্মানীয় কাউন্সিলর শ্রী প্রতুল চক্রবর্তী মহাশয় আছেন, ওয়ার্ড সভাপতি আছেন, সকলকে নিয়ে চব্বিশ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের পাশে থাকতে আমরা যে বদ্ধপরিকর সেটা আমরা আজকে মানুষকে বোঝাতে এবং মানুষের যখন খারাপ সময় আসে সবসময় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরাই পাশে থাকে। তাই আজ আমরা চব্বিশ নম্বর ওয়ার্ডে এই নেশাগ্রস্তদের বিরুদ্ধে একটা অভিযান চালাচ্ছি। যদি রেল পুলিশ এরপরেও ব্যবস্থা নেয় নেয় তাহলে আমাদের এই অভিযান এবং আন্দোলন আগামী দিন আগে তীব্র থেকে তীব্রতর হবে।
এই মুহূর্তে সরাসরি সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিলিগুড়ি পুর নিগমের চব্বিশ নম্বর ওয়ার্ড ফুলেশ্বরী যে রেল লাইন এলাকা রয়েছে সেই এলাকায় দিনের পর দিন নেশার আখড়া কিন্তু বেড়ে চলেছে। পুলিশের পক্ষ থেকে ভূমিকা গ্রহণ করা হলেও এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযান চালানো হচ্ছে। ইতিমধ্যে দু তিনজনকে কিন্তু এই এলাকা থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে, যারা নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং এই রেল লাইনে বসেই নেশা করছিল, তাদেরকে কিন্তু এই মুহূর্তে এই রেল লাইন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং পরিষ্কার বলা হচ্ছে যে এই অভিযান কিন্তু লাগাতার চালাবে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের সদস্যরা, যাতে এই এলাকায় নেশার আখড়া ধীরে ধীরে কমানো সম্ভব হয়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।